রাত যখন গাঢ় কালো হয়, নদীর ধারে এক আয়না ভেসে ওঠে, না কাচের না রূপোর, এই আয়না গড়া কালো জলে। এর মধ্যে চেয়ে থাকলে নিজের মুখ দেখা যায় না, বরং দেখা যায় অভ্যন্তরের ভাঙা কাচ, চাপা কান্না, চাপা সত্য। মাইথোলজিতে বলা হয় এই আয়নার কাছে গেলে ভেতরে যা লুকানো তাই উকি দেয়, যা চাপা থাকে তাই ভেসে আসে। এই আয়না নাকি মামি ওয়াটারের আয়না, সমুদ্রের পবিত্র অন্ধকারে জন্ম নেওয়া এক আফ্রিকান জলদেবী, যিনি আত্মাকে ডাকেন তার জল ছায়ায়, যেখানে কেউ প্রবেশ করলে ফেরে অন্যরকম হয়ে। এই আয়নার সামনে দাঁড়ালে সময় থেমে যায়, প্রতিধ্বনি হয়ে ওঠে প্রশ্ন, আমি কে? আমি যা দেখি তাই কি আমি, নাকি আমি যা লুকাই সেই অন্ধকারই আমার আসল ছায়া? পানির ওপর ঘুরতে থাকা প্রতিফলনে যখন জেগে ওঠে চাপা কান্না, অপরিচিত অস্থিরতা, আজ আমি শোনাব সেই আয়নার কাহিনী, যেখানে ভেসে ওঠে আমাদের আত্মপরিচয়। পশ্চিম আফ্রিকার বিভিন্ন জাতিগোষ্ঠীর মাইথোলজিতে বলা হয় আফ্রিকার এক প্রাচীন নদীর দেবী ছিলেন মামি ওয়াটার। তিনি রূপে ছিলেন অদ্ভুত মায়াবতী, অর্ধেক নারী অর্ধেক সাপ। চুলে ঝরে পড়ত জল আর চোখে থাকত অতল নীরবতা। তিনি ছিলেন না শুধু জলদেবী, তিনি ছিলেন আত্মার রক্ষক। যারা নিজেকে হারিয়ে ফেলত, মামি ওয়াটার ডাকতেন তাদের নীরব এক ঢেউয়ের ছোঁয়ায়। তাদের নিয়ে যেতেন জলের নিচের এক জগতে, যেখানে শব্দ নেই, মুখোশ নেই, শুধু প্রতিফলন আর প্রতিধ্বনি। লোকেরা বলে মামি ওয়াটার যখন খুব দুঃখ পেতেন মানুষের ভান আর ভণ্ডামিতে, তখন তিনি বানিয়ে ফেলতেন এক আয়না, যা গড়া হয় তার চোখের অশ্রু আর নদীর কালো জলে। এই আয়না অভিশপ্তও ছিল না, আশীর্বাদও ছিল না, এটা ছিল সত্যের আয়না। তাতে মুখ দেখলে মানুষ দেখে না নিজের বাহ্যিক রূপ, বরং দেখে ভেতরের গহীন ভাঙন, চাপা ভয় আর আসল আত্মা।
এই আয়না আজও ভেসে থাকে কোনো এক ঘুমন্ত নদীতে, যেখানে রাত গভীর হলে কেউ কেউ খুঁজতে যায় নিজের পরিচয়, অথচ ফিরে আসে বদলে যাওয়া এক ছায়া হয়ে। তাই একে বলে মামি ওয়াটারের আয়না। এক আয়না যা শুধুই জল নয়, বরং এক জলদেবীর অভিমানের প্রতিবিম্ব। আত্মসমালোচনা সহজ শব্দ নয়। আত্মসমালোচনা মানে শুধু ভুল খোঁজা নয়, আত্মসমালোচনা মানে নিজের মুখোমুখি দাঁড়ানো। এটা এক ধরনের সাহস, যেখানে মানুষ নিজের ভেতরের অন্তরকে জিজ্ঞাসা করে। মাইথোলজিতে মামি ওয়াটার যেমন ভয়ঙ্কর তেমনই মমতাময়ী। যে নিজের সত্যিটা দেখে নিতে চায় তাকে তিনি ফেরত দেন এক আলাদা চোখ দিয়ে, যেখানে নিজের দুঃখ শুধু বোঝা নয়, তা থেকে মুক্তি পাওয়ার পথও দেখা যায়। তাই আত্মসমালোচনা মানেই আত্মার আয়নায় তাকানো, আর আত্মপরিচয় মানেই সেই আয়নার সামনে দাঁড়িয়ে অন্ধকারটাকে চিনে নেওয়া। আয়নার সামনে দাঁড়িয়ে থাকা মানে নিজের মুখ দেখা নয়, বরং নিজের ভেতরের পথ চিনে নেওয়া। তুমি হয়তো প্রতিদিন নানান মুখোশ পরো, তুমি হাসো, তুমি চলো, কিন্তু রাতে যখন আলো নেভাও তখন সেই কালো জলের আয়না উঠে আসে স্বপ্নে। এই জীবন কখনো অন্যের কথা ভাবতে ভাবতেই কেটে যায়, কখনো নিজের সত্যিটা মুখে আনতে ভয় হয়, কিন্তু আত্মপরিচয় আসলে বাইরে থেকে নয়, তা আসে সেই জায়গা থেকে যেখানে আমরা নিজেদের সব ভয়, ভুল আর অভিমান নিয়েও নিজের পাশে দাঁড়াই। তাই যদি কোনো দিন তুমি নিজেকে কালো জলের আয়নায় দেখতে পাও, পালিও না, দাঁড়িয়ে দেখো, শোনো সেই নিঃশব্দ প্রতিধ্বনি। সেখানেই আছে তোমার নিজের গল্প, যা কেউ কোনোদিন বলবে না তোমার হয়ে।